উপপাদ্য বত্রিশ, ব্যাস নয় এইরূপ কোনো জ্যায়ের ওপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করবে। এর জন্য আমরা এখানে কি বলে দেওয়া আছে না, একটা ব্যাস, ব্যাস মানে কার ব্যাস থাকে, বৃত্তের। তাহলে প্রথমেই আমরা একটা বৃত্ত অঙ্কন করে নেব। প্রথমে আমরা একটা বৃত্ত অঙ্কন করে নিলাম। এই বৃত্তটার একটা কেন্দ্রবিন্দু ও ধরি, এটা ও কেন্দ্রীয় বৃত্ত। এর ব্যাস নয় একটা জ্যা নিয়ে নিলাম এ বি, এ বি, এটা ব্যাস নয়, ব্যাস হলে কি হতো, তাহলে এই কেন্দ্রবিন্দু দিয়ে যেত। তাহলে ব্যাস নয় এইরূপ কোনো একটা জ্যা এ বি, এই এ বির ওপর লম্ব অঙ্কন করা হয়েছে। ও বিন্দু থেকে এ বির ওপর লম্ব ওডি অঙ্কন করলাম, ঠিক আছে। তাহলে প্রদত্ত দেওয়া ছিল ও কেন্দ্রীয় একটা বৃত্ত, যার হচ্ছে কি না ব্যাস নয় এরূপ একটা জ্যা হচ্ছে এ বি, আর ওডি লম্ব এ বির ওপর। আমাদেরকে প্রমাণ করতে হবে কি না এই লম্বটা এই জ্যাটাকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ সমান দুটি ভাগে ভাগ করে। এর জন্য আমরা অঙ্কন করে নেব। কি অঙ্কন করব? এও যুক্ত করে নিলাম, আর যুক্ত করে নেব বিও, এও ও বিও যুক্ত করে নিলাম। দেখো আমরা এখানে দুটো ত্রিভুজ পেয়ে যাচ্ছি। এই ত্রিভুজ দুটোর নাম কি না, আমরা চলে আসছি প্রমাণে। প্রমাণে কি করব না, ত্রিভুজ পেয়েছি এ ও ডি আর ত্রিভুজ আর ত্রিভুজ ত্রিভুজ বি ও ডি। এই দুটো ত্রিভুজের মধ্যে আমরা তিনটা অপশান পাচ্ছি। কি কি? একটা অপশান কি থাকছে না যে এর এই কোণটা সমকোণ, এর এই কোণটা সমকোণ, কোণ এ ডি ও সমান কোণ বি ডি ও, এরা প্রত্যেকেই হচ্ছে কি নব্বই ডিগ্রি, প্রত্যেকেই সমকোণ। আর দু নম্বর, দু নম্বর কি, এই দেখো এই সমকোণের বিপরীত বাহুটা, এই যে অতিভুজটা, এই অতিভুজটা এর আর ওর একই সমান, অর্থাৎ কি এ ও সমান বিও, হ্যাঁ একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্ত, এই ও কেন্দ্রীয় বৃত্তের এটাও ব্যাসার্ধ ওটাও ব্যাসার্ধ, তাই হচ্ছে কি না এ ও সমান বিও। আর আরেকটা অপশান হচ্ছে ওডি, ওডি এই ত্রিভুজেরও বাহু আর এই ত্রিভুজেরও বাহু, তাই ওডিটা হচ্ছে কি হয়ে যাচ্ছে সাধারণ বাহু, ওডি সাধারণ বাহু। তাই এই দুটো ত্রিভুজ সর্বসম। কি কারণে সর্বসম না আর এইচ এস এর শর্তানুসারে সর্বসম, আর সমকোণী ত্রিভুজের অতিভুজ আরেকটি বাহু সমান, তাই এই দুটো ত্রিভুজ সর্বসম। আর এই সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু এডি সমান বিডি, অর্থাৎ আমাদের উপপাদ্যটা প্রমাণ হয়ে গেল। ঠিক আছে, প্রমাণিত।